সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন সিলেটের কানাইঘাট বাজারে নির্মিত হচ্ছে এক অসাধারণ স্থাপনা, the Royal Restaurant and Party Centre. বর্তমানে ভবনটির নির্মাণ কাজ চলতেছে। হাজী মালিক ট্রেডার্স মার্কেটের দ্বিতীয় তলায় গড়ে উঠছে এই আধুনিক রেস্টুরেন্টটি। এটি হবে এমন একটি জায়গা যেখানে একসাথে খাবার, আড্ডা আর আয়োজনের সব ব্যবস্থা থাকবে। রাজকীয় স্বাদ ও আয়োজন একসাথে, এই স্লোগান নিয়েই দ্যা রয়েল রেস্টুরেন্ট কানাইঘাটে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। রেস্টুরেন্টটির পুরো ভবনটি ডিজাইন করা হয়েছে আধুনিক ও আরামদায়কভাবে। শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ, আকর্ষণীয় ডিজাইন এবং পরিবারের সঙ্গে বা বন্ধুবান্ধব নিয়ে বসে খাওয়ার ভিআইপি ব্যবস্থা। শুধু তাই নয়, এই রেস্টুরেন্টে জন্মদিন, রিসেপশন বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আয়োজন করা যাবে। এই রেস্টুরেন্ট কানাইঘাটের খাবার সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, ইনশাআল্লাহ। খুব শিগগিরই উদ্বোধন হতে যাচ্ছে the Royal Restaurant and Party Centre.